তুই মাংসের কি খাবি?
ওটা মাংস।
কি?
ওটা মাংস।
হ্যাঁ, ওটা কি? মাংসের কি খাবি?
ঠ্যাং।
ঠ্যাং?
হ্যাঁ।
কাই ঠ্যাং কোথায়? দেখা, কোনটা এটা? ঠ্যাং কোনটা?
কলা দেখো, কাঁচা কলা।
হ্যাঁ, কাঁচা কলা থাকুক, আমি বলি ঠ্যাং এটা কোনটা? কোথায় ঠ্যাং কোথায়?
এই দেখো, ওই দেখো ঠ্যাং। তুমি খাও।
লঙ্কা?
খাও।
হ্যাঁ, আমি লঙ্কা খাই। তুমি খাও?
তুমি খাও।
লঙ্কা মিষ্টি লাগে তো।
না, আমি খাইনি, খা।
देखा आपने लापरवाही का नतीजा है।
দেখো গাইস, অলরেডি বিকেলে বোনরা সবাই চলে এসেছিলো। আর এখন বাবা এই যে মাংস নিয়ে এসেছে, এটা দেশি মাংস, 1.5 কেজি আছে। তো যাই হোক, আর এটা আজকে রান্না করা হবে, আরও অনেক কিছু আছে। তো আজকে শুধু বোন আসছে, কালকে মামা, মাইমা, আরও বোন, আবার কালকে এক ঝুল আসবে সবাই। <laughs> শুধু আমার অসুস্থ বলে দেখতে আসছে সবাই আর কি। তো যাই হোক, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর কারেন্ট চলে গেছে।
কারেন্ট তো পালিয়ে গেছে।
তো দিদিভাই কোথায়? বাপিকে ফোন করো, কত দূর আসছো? এখানে রান্নার প্রসেসিং চলছে, সব কিছু যে আনাজপত্র সব কিনে আনা আসা হয়ে গেছে, এই সবে এলো। এখানে টমেটো আছে, এখানে আনাজ কাটা চলছে।
আমি আনাজ কাটতে বলছি।
মা আনাজ কাটছে না?
মা আনাজ কাটছে। মা আনাজ কাটছে।
তুমি তো আজকে নিরাম খাবো না? তুমি আজ নিরাম খাবো তো? আজকে উপোস? তাহলে ফল খেয়ে ঘুমিয়ে যাও। হ্যাঁ, ফোন পড়ে, বাপিকে ফোন করো, কত দূর আসছে জিজ্ঞেস করো। তুই মাংসের কি খাবি?
ওটা মাংস।
কি?
ওটা মাংস।
হ্যাঁ, ওটা কি? মাংসের কি খাবি?
ঠ্যাং।
ঠ্যাং?
হ্যাঁ।
কাই ঠ্যাং কোথায়? দেখা, কোনটা এটা? ঠ্যাং কোনটা?
কলা দেখো, কাঁচা কলা।
হ্যাঁ, কাঁচা কলা থাকুক, আমি বলি ঠ্যাং এটা কোনটা? কোথায় ঠ্যাং কোথায়?
এই দেখো, ওই দেখো ঠ্যাং।
দূর গেঁড়া।
ওই জন্য বারবার তাকে দেখো।
ওটা ঠ্যাং? আমি কিন্তু ঠ্যাং কাই দেখতে পাইনি।
এই দেখো, তোমার গাড়ি যাচ্ছে। এই গাড়ি, গাড়ি।
আমার গেঞ্জিতে গাড়ি আছে।
ওই হাতে গেছে।
যদি পেঁয়াজ খারাপ হয়ে যায়, আমি তো আমার ভাই
হাই দেখো।
কাই ঠ্যাং, কাই ঠ্যাং মিশে গেছে, ঠ্যাং আর নেই, ঠ্যাং নিয়ে গেছে।
হাই।
কাই?
আর ওই ঠ্যাং খাও।
সারাদিন এর সঙ্গে রইলে মাথা খারাপ হয়ে যাবে।
তুমি খাও। খাও।
আমি ঠ্যাং খাই না।
খাইনি।
না, আমার এমনি ঠ্যাং ভেঙে গেছে, আমি ঠ্যাং খাবো।
তুমি মাংস খাবো।
মাংস?
খাদানি বাবু।
দেখা যাক খাই নাকি। হ্যাঁ, আমি মাংস খাই।
ওকে খাও।
সেটা একটা বটি আছে। আলু ভাজা একটু পেঁয়াজ দেবো না?
না।
শুধু লঙ্কা দিয়ে দেবো।
তুমি খাও।
লঙ্কা?
খাও।
হ্যাঁ, আমি লঙ্কা খাই। তুমি খাও?
তুমি খাও।
লঙ্কা মিষ্টি লাগে তো।
না, আমি খাইনি।
টক দই এদবা খাবা?
হুম?
টক দই এদবা খাবা?
যত ভালো খাইলে হবে। সবাই আইসে তখন খাবো।
ওমা।
একবার দাদাকে ভাইকে ফোন কর, যা রে, ও সব বাড়িতে চলে যা।
এটা খাবো।
ও দেরি আছে, কটা বাজছে?
কি করবো তুমি এটা?
বেজে দেবা?
হ্যাঁ।
কলা এখন তরকারি হবে নি, কালকে হবে, কালকে তরকারি হবে।
আর যা ফোন করবে।
ও দেরি আছে, সে দাদা দোকানে আইসু বাড়ি করে ফোন করবে।
হাজিরা
হ্যাঁ, লাখনটা আইলে একটু হাসি।
তোমা তোমরা সবাই ভালো আছো বলে দাও।
যত যাই বলো, যত যে যত ভালোবাসো মা বাপের কাছে সব। ঠিক।
সে তো ঠিক না।
বলে দাও, তোমানে সবাই ভালো আছো?
বাবু, কথাটা বলো, মামা কি বলে এটা?
তোমানে সবাই ভালো আছো?
মানটা কারো খুঁজবো।
আবার কি এইসব কি কথা?
মানটা।
কি বলে রে?
আমি বুঝতে পারিনি।
ফাইনালি কষা মাংস কিছু তুলে নিয়েছি, এখানে খাওয়া চলছে। টেস্ট কেমন হয়েছে আমি জানাচ্ছি। ওয়েট, টেস্ট যদিও ভালো হয়েছে। এমনি মৌমিতা রান্না করে ভালো।
মানে কে তার মৌমিতা আবার কোন? ভালো হয়েছে?
ঠিক আছে, হেভি টেস্ট হয়েছে। দেখো পায়ে অসুবিধা, কিন্তু কি কি খাবার আসছে দেখো। আরও কতজন যে কী নিয়ে আসবে তার ঠিক নেই। এখানে এই যে আটা দই আছে, একটা পুরা দই আছে, খুলতে পারছি না। আর এখানে এই যে থামস আপ নিয়ে আসছে, এই যে দই আছে, ওটাও দই আছে, আর এটা থামস আপ আছে। আর সেখানে এই যে পাঁপড়ের দোকান আছে, পাঁপড় আর সেদিকে মাংস। আর এইদিকে আমার পায়ের অসুস্থ হওয়ার জন্য আমি ঘরে আছি, সবাই দেখতে এসে এই সব কাণ্ড করছে। মোটামুটি খাওয়া দাওয়া ভালো হচ্ছে ঘরে বসে।
তো ফাইনালি গাইস দেখো সবাই খেতে বসে গেছে। এখানে অলরেডি থালা চলে এসছে। আর এখানে কি কি আইটেম আছে, এখানে বেগুন ভাজা, আলু ভাজা, আর কি আছে, আর একটা পেঁপে ভাজা সম্ভবত। আর এখানে দেখতে পাচ্ছ মাংসের ঝোল চলে এসছে। আর এখানে দেখো সেই দই যেটা দেখিয়েছিলাম অনেকগুলো। আর অ্যাকচুয়ালি বোন যখন আসে এই সব দই প্রচুর নিয়ে আসে। তো আর আমি দই খেতেই প্রচুর ভালোবাসি বলে দইটাই নিয়ে এসেছিলো। আর এটা দু ধরনের দই ছিল একটা। এখানে দুটো দইয়ের কৌটা আছে, এটা হচ্ছে টক দই আর এটা মিষ্টি দই। যে যেটা পাচ্ছে সেটা খাচ্ছে। আর অলরেডি এটা আমার পাঁপড় চলে আসছে, তার আগে আমার পাত খালি হয়ে গেছে পুরো।
এটা হচ্ছে মাছের বড়া,
আর এখানে টক ছিল, মানে দুপুরের টকটা,
এই যে মাছের বড়া, মাছের,
মাছের ডিমের বড়া।
হ্যাঁ
তো দেখা যাক, আমি অলরেডি এটা অনেকটা খেয়েছি। আর অ্যাকচুয়ালি দই খেতে আমি ভালোবাসি বলে বোন নিয়ে আসছে, এটা অনেকটা আমি খেয়েছি আর এটা একটু খাবো।
টক দইটা খাবো।
হুম।